বন্ধুরা, এখন আমি আসছি মানিকগঞ্জের সেই ভাইরাল খেজুর বাগানে। এখানে আমাদের এক চাচা খেজুর গাছ উনি কাটতেছে, তো ওনার সাথে আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, আপনি কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো বাবা।
এই বাগানটা কার কাকা?
বাগানটা এখন আমার।
ও, আপনার আপনার কি নিজস্ব বাগান নাকি আপনি কটে নিছেন?
হ্যাঁ, না আমি কিনে নিছি চার মাসের জন্য কন্টাকে
চার মাসে কত টাকা আপনি দিতে হবে?
দেড় লক্ষ টাকা দিছি।
দেড় লক্ষ টাকা না?
হুম হুম
এই বাগানে মোট কতগুলা খেজুর খেজুর গাছ আছে কাকা?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশটা।
হুম,
তো আপনি যে এই যে বাগানটা যে আপনার কটে নিছেন তাতে সুযোগ সুবিধা কীরকম কাকা?
কি হইব বাবা, কম কাম ভাই, তোর গাছের তো রস হওয়ার পারতেছি না।
ও আচ্ছা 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 আচ্ছা। তো
একশো চল্লিশ টাকা গাছটা চল্লিশ টাকা আছে আমার প্রতি।
চল্লিশ টাকা আছি না?
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম আমার নাম আব্দুল হালিম।
আপনার নাম কি কাকা? আব্দুল হালিম।
হ্যাঁ
এই যে রস যে কাটেন, এই সকালবেলা কি কাঁচা রস বিক্রি করেন আপনি?
হ্যাঁ, না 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 না, গুড় বানাই আমরা হাজারি ঝিটকা।
বিক্রি করেন না? না এগুলা গুড় বানান না? এই গুড়গুলো কোথায় সাপ্লাই দেন বাবা? ঝিটকা না?
হুম, ঝিটকা আবার অর্ডার হয়ে যাই।
ঝিটকা। আচ্ছা আচ্ছা, আবার অর্ডারও রাখেন না?
হ্যাঁ
ওই যে হাজারি গুড় বলে, সেই হাজারি গুড় আপনারাই তৈরি করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এই তৈরি করি।
আপনারাই তৈরি করেন না? আচ্ছা বন্ধুরা দেখুন, মানিকগঞ্জ যে হরিরামপুর যে খেজুর বাগান রয়েছে, ভাইরাল খেজুর বাগান, আমি এখন সেই ভাইরাল খেজুর বাগান আছি। বন্ধুরা দেখুন কত চমৎকার সুন্দর সেই খেজুর বাগানটি। আমি তো মানিকগঞ্জ সাটুরিয়া বালিয়াটি জমিদার বাড়ি এলাকা থেকে এখানে আসছি বেড়ানোর জন্য। বন্ধুরা দেখুন সেই ভাইরাল খেজুর বাগান। বন্ধুরা দেখুন কিভাবে এই কাকা এই হাঁড়িটি ইয়ের ভিতরে, খেজুর গাছের ভিতরে বাঁধলেন।
কাটতে রাত দিন সমানে কাটতে।
আমাদের সেই কাকা, ভাইরাল কাকা, ভাইরাল বাগানের, ভাইরাল খেজুর বাগানের ভাইরাল কাকা, উনি হচ্ছে এই বাগানের বর্তমান মালিক। কারণ যেহেতু উনি কটে নিছে চার মাসের জন্য, এই সেহেতু উনি মালিক। কাকা ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ ভরসা, সুবহানাল্লাহ।
তো কাকা ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, আপনার প্রতি শুভকামনা রইল। আপনি যে অনেক কষ্ট করে, যে আমার অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে এখানে কাজ করতেছেন, যাতে আপনার দুই পয়সা লাভ হয়, আমরা তার জন্য দোয়া করি বা আপনি সফল হন। ভালো থাকেন কাকা।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো থাকেন। হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম।